Servicing world চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন একটা ফিতা রয়েছে, এটা কিন্তু WH2812 মডেলের একটা পিক্সেল স্ট্রিপ। এখানে রয়েছে 5 মিটার লম্বা, টোটাল 16 ফিট, বাতি আছে 300 পিস। আর এটা কিন্তু রিমোট কন্ট্রোল, ভয়েস কমান্ড, সাথে রয়েছে প্রায় 100 প্লাস খেলা। তো লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি, গোল্ডেন, সাদা, এইরকম 17টা কালার এই পিক্সেল স্ট্রিপে রয়েছে। সাধারণতভাবে যারা আসলে গেমিং সেট অথবা যারা আসলে রুম ডেকোরেশন করতে চাচ্ছেন অথবা রেস্টুরেন্টের জন্য হেভি কোয়ালিটি আসলে একটু দাম দিয়ে আসলে বাতি কিনতে চাচ্ছেন, তারা এই ফিতাটা নিতে পারেন। এটাতে রয়েছে অনেকগুলো খেলা, পাশাপাশি ভয়েস কন্ট্রোল, রিমোট কন্ট্রোল, এছাড়াও রয়েছে মোবাইল অ্যাপস কন্ট্রোল। আর এইটা দিয়ে কিন্তু আপনারা অনেক সহজেই আসলে ডিজাইনগুলো করতে পারবেন রিমোটের সাহায্যে অথবা ভয়েসের সাহায্যে, অথবা এরকম টাইমিং সেট করা আছে যে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা এরকম দেওয়া আছে যে নির্দিষ্ট টাইমের পরে আসলে এটা বন্ধ হয়ে যাবে। আর এই যে ফিতাটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে কিন্তু আমরা মূলত যে চরকি লাইটগুলো বানাই, আমাদের যে ভাইরাল যে চরকি লাইটটা আছে, ইউটিউবে সার্চ করলে আপনারা দেখতে পাবেন চরকি লাইট লেখা। তো ওই চরকি লাইটটা কিন্তু আমরা এই ফিতাটা দিয়ে বানাই। এটা মিনিমাম হলেও 4 থেকে 5 বছরের মতো লাস্টিং করবে। যারা দীর্ঘস্থায়ী একটা উন্নত মানের ফিতা চাচ্ছেন তারা অনায়াসে এরকম একটা ফিতা আসলে নিতে পারেন। তো খেলাগুলো আপনাদের আমরা একে একে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা আসলে আপনারা দেখলে অবশ্যই খেলাগুলো দেখতে পারবেন আসলে এই ফিতাটায় কি কি ধরনের খেলা রয়েছে। আর যারা আমাদের থেকে মরিচবাতিগুলো নিচ্ছেন অথবা চরকি লাইট, 32 খেলা লকার মেশিন আমাদের বানানো, অথবা 1 কালার 2 কালার বাতি, স্টার লাইট থেকে শুরু করে যাবতীয় হেড মানে কি বলবো পার গান, হ্যালোজিন লাইট, এরকম যতগুলো লাইটিং সেট আপ আছে ডেকোরেশনের জন্য অথবা ইভেন্টের জন্য, আপনারা আসলে আমাদের এই স্ক্রিনের নাম্বারে কল দিয়ে আসলে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে। এই ফিতাটা আসলে সাথে একটা উন্নত মানের পাওয়ার সাপ্লাই থাকে, যেটা 5 ভোল্ট 6 এম্পিয়ার একটা পাওয়ার সাপ্লাই। এটা কিন্তু ভয়েস কমান্ড, কথার তালে তালে কিন্তু আসলে এটা চলতেছে, ঠিক আছে। এছাড়াও আপনারা গান বাজিয়ে আসলে এটা আসলে কন্ট্রোল করতে পারবেন। যারা আসলে নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনারা আসলে আমাদের থেকে আসলে এই ফিতাটা নিতে পারবেন। এছাড়াও আমাদের যত মালামাল আছে আপনারা আসলে স্যাম্পল হিসেবেও দেখতে পারবেন, ভিডিও দেওয়া হবে। তো যেটা বলতেছি, এইটাতে কিন্তু খেলা আছে, প্রচুর পরিমাণে খেলা আছে, যেটা সাধারণ একটা ফিতায় আসলে পাবেন না। সাধারণ ফিতাগুলো আসলে থাকে তিনটা কালার, RGB মানে রেড, গ্রিন, ব্লু, এই তিনটা লাল, সবুজ, নীল, এরকম তিনটা কালারের সমন্বয় হয়। আর এইটাতে আপনারা পাচ্ছেন টোটাল 17টা কালার।
আর ডিজাইনের কথা কি বলবো, ডিজাইনের তো শেষ নেই, একটার পরে একটা আসলে ডিজাইন আসতে থাকবে। রিমোট কন্ট্রোল আপনারা ব্যবহার করতে পারবেন, অ্যাপস কন্ট্রোল ব্যবহার করতে পারবেন, এমনকি ভয়েস কমান্ড। এটা হ্যালোসিনেশনের একটা দেখেন একটা মুড অনেক সুন্দর। এছাড়া রয়েছে red colour, green colour, blue colour, আকাশি কালার, গোল্ডেন কালার, গোলাপি কালার, সাদা কালার। তো এইটা কিন্তু আসলে রুম ডেকোরেশনের জন্য একটা পারফেক্ট একটা ফিতা। এটা একটু উন্নত মানের, কিন্তু একটু দাম দিয়ে নিলেও আপনাদের আসলে এটা বলতে পারবো যে অনেক টেকসই হবে। আর এটা কিন্তু পিছনে আঠা আছে, মানে স্টিকারের টেপিং আছে। টেপটা খুলে আপনারা সুন্দরভাবে যে কোনো দেয়ালে অথবা যে কোনো ডেস্কে আপনারা সেট করতে পারবেন। আর যেটা বলতে চাচ্ছি, আপনারা নিয়মিত আমাদের Servicingworld ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ আমরা প্রায় দিনই আসলে 9টা থেকে 11টা পর্যন্ত লাইভে থাকি। লাইভে কিন্তু আপনাদের প্রত্যেকটা লাইটিং সেট আপগুলো আমরা একে একে দেখিয়ে দিই। তাই আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।